নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে গুজরাটের থেপলা করে দেখাবো, কেমন? খুব ভালো খেতে হয়, তো সেটাই আমি আজকে শেয়ার করছি। নানা রকমভাবে হয়, তো আমি একটু সাধারণভাবে করে দেখাচ্ছি। দেখো এখানে নিয়েছি কিছুটা, আমার কাছে ছিল পালং শাক আর ধনে পাতা, একদম কুচি কুচি করে নিতে হবে। তো তারপরে নিলাম দেখো দু বাটি মতন, যার যেরকম পছন্দ মতন, মানে যতটুকু লাগবে আটা নিতেই পারে। আমি কিন্তু আটা নিয়েছি এখানে। জোয়ান একটু হাতে ভালো করে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম গুঁড়ো মশলা, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো, আর দিলাম এখানে তেল। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর হ্যাঁ, কাসৌরি মেথি দিয়েছিলাম। কাসৌরি মেথিটা কিন্তু একটুখানি শুকনো তাওয়াতে ভেজে নিয়েছিলাম আর কি, ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। আর দেখো এখানে ধনে পাতা আর ইয়েটা দিয়ে দিলাম, পালং শাকটা। আর এখানে একটুখানি দিলাম কাঁচা লঙ্কা চপড করে আর আদা চপড করে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে, আগে না জল দেবো না, আগে ভালো করে এটা মেখে নিতে হবে, কারণ শাক থেকে তো জল ভীষণ বেরোয়। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে, খুব ভালো একটা নরম মতন মেখে নিতে হবে আর কি। ঠিক এই মতো জল দিয়ে জল দিয়ে মাখতে হবে। একবারে ঝপ করে জল দিলে হবে না, কারণ কি শাক থেকে ধনে পাতা থেকে জল ভীষণভাবে বেরিয়ে আসবে, জল তো মানে জল থাকে আর কি, সেই জন্য। তো দেখো এরকম ভালো করে মেখে নিলাম, নিয়ে একটু হাতে তেল দিয়ে ভালো করে মাখিয়ে, দেখো হাতে একটু তেল নিয়ে এই মতন ভালো করে আবার একটু মাখিয়ে নিলাম পুরো আটা মানে ময়দা মাখার পুরো গায়ে আর কি, দিলে তাহলে শক্ত হবে না। এই মতো দিয়ে না চাপা দিয়ে দিতে হবে 5 থেকে 10 মিনিট, একটু ভালো খুব ভালো মাখলে নরম হবে আর কি, সেই জন্য। তো আবারও ঢাকনাটা চাপাটা খুলে একটু ভালো করে এরম মতন মাখিয়ে নিলাম, নিয়ে একটু লেচি কেটে নিলাম প্রয়োজন মতন, যে যেরকম। আচ্ছা এটা না একটা কথা বলি, খুব একটা মোটা হবে না, পাতলা পাতলা হবে, কেমন? এটা ট্রাভেলের জন্য ভীষণ ভালো, নিয়ে যাওয়ার পক্ষে। ট্রেনে যদি বা কোথাও জার্নি করতে হচ্ছে লাগবে, হাতে একটু আটা নিলাম, নিয়ে একটু যেরকম মানে পরোটা লুচি আটা মানে রুটি যেরকম বেলা হয় সেই মতন বেলে নিলাম। হাতে একটু এরকম দেখো রাউন্ড শেপ ছোটো ছোটো একই সাইজের করো, দেখতে ভালো লাগবে আর কি। ছোটো বড় হলে ক্ষতি কিছু নেই তাতে। ব্যাস বেলে নিলাম, বেলে নিয়ে এই মতন গোল রাউন্ড শেপেই বেলেছিলাম। আর অসাধারণ খেতে হয়েছিল কিন্তু এটা। চাটনি, আচার, দই, একটুখানি মানে পেঁয়াজ কুচি, একটু নুন, একটু গোলমরিচ দিয়ে যদি করে নেওয়া যায়, বাড়িতে যদি খাওয়া হয় ব্রেকফাস্টে, ভীষণ ভালো লাগবে। টিফিনেও দেওয়া যাবে এটা, কোনো অসুবিধা নেই। তো দেখো এই মতন পাতলা পাতলা করে বেলে নিয়েছিলাম।
যতগুলো আমার লেচি হয়েছিল তত সব কটাই আমি একটু আটা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে বেলে রেডি করে নিলাম। তারপরে তাওয়া বসিয়ে, মানে একটা তাওয়া বসিয়ে আর কি, তোমরা ননস্টিকেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাওয়াতে লোহার কড়াতেই করতে হবে তার কোনো ব্যাপার না, আমি ননস্টিকেই করছি। ব্যাস ভেজে নাও, তেল ছড়িয়ে ছড়িয়ে। আচ্ছা আমি না, তোমরা দেখলে হয়তো একটু অবাক লাগবে, আমি যখন তেল দিই মানে পরোটা করতে গেলে মেনলি, তখন খুন্তির ওপরে দিই, হ্যাঁ, দিয়ে ছড়ানোটা আমার যেন মনে হয় সুবিধা হয়। তোমরা করে দেখো তো তোমাদের সুবিধা হয় কিনা, বেশি তেল যায় না এটাতে। তো সেই জন্য আমি এরকমভাবে খুন্তির ওপরে তেলটা দিই। তারপরে মানে যেটা দিয়ে আর কি খুন্তি হোক, এটা তো স্পেটুলা নিয়েছি, খুন্তি হলেও খুন্তির সাথেও আমি ওই রকমই করি, ওপরের দিকে দিয়ে দিই, দিয়ে ব্যাস রেডি হয়ে যাবে বেশি। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাই ফ্লেমই রেখেই করতে হবে। টিস্যু পেপারের ওপর রাখলাম যাতে তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। ব্যাস পরপর এরমভাবে ভেজে নাও আর গরম গরম পরিবেশন করো আচারের সাথে, বা আমার তো অনেক রকম আচার এখানে দেওয়াও আছে, আর চাটনিও দেওয়া আছে, ধনেপাতার চাটনি, তারপরে তেঁতুল দিয়ে চাটনি, অনেক অনেক রকম চাটনি আছে আমার ভিডিওতে, আমার এই চ্যানেলেই আছে, তোমরা দেখতে পারো কিন্তু। আর দেখো পরপর ভেজে নিলাম, ব্যাস গরম গরম পরিবেশন করে দাও, ভীষণ ভালো লাগে। আমি দুরকম চাটনি দিয়ে পরিবেশন করেছিলাম। এই দেখো সব কটা আমার হয়ে গেছে রেডি। আর কোনো বাড়ির সদস্য যদি চাটনি দিয়ে খেতে ভালো না লাগে, তাহলে আমার সবুজ আলুর দম, তোমরা দেখেছো তো ভিডিওটা, এর আগেই ছেড়েছি, দিয়েছি কিন্তু চ্যানেলে, তোমরা দেখো, ওর সাথে এটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা এটা ট্রাভেল করবে যখন, তখন এরকম পরোটা করে নিয়ে যেতেই পারো। আমি দিয়েছিলাম একটু স্যালাড, মানে স্যালাড বলতে গাজর আর শসা। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলো না, কেমন? তো আজকের মতন এটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.